এখন দেখতেছি আপনাদেরকে আমরা পাকিজা অরজিনাল বেডসীট, এটার কালার কম্বিনেশন সব কিছু গ্যারান্টি থাকবে, সুপার কোয়ালিটি। আপনি দেখেন একদম এক্সক্লুসিভ, এই সপ্তাহের সব থেকে নতুন ডিজাইন। দুইটা করে বালিশের কভার সম্পূর্ণ সেলাই করা থাকবে। আর এটা কিন্তু অরিজিনাল পাকিজা, এখানে পাকিজার সিল পাবেন। Original Pakiza, Pakiza home collection, luxury panel, মমটেক্সের। তো অনেকে বলে ভাই তো অনেকে বলে ভাইয়া মমটেক্স কেন রাখতে, মমটেক্সটা হলো অরিজিনালটা, ঠিক আছে। এরপর আমি অনেক কালার কম্বিনেশন দেখাবো, মানে সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটার সাথে এরকম দুইটা করে বালিশের কভার থাকবে, মনের মতো করে অর্ডার করতে পারবেন। দেখেন কি সুন্দরগুলো ডিজাইনগুলো, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন ইনশাআল্লাহ, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এরপরে দেখাচ্ছি এই কালারটা, বালিশের কভার তো প্রত্যেকটার সাথেই থাকবে। হ্যাঁ, আপনি শুধু এখান থেকে পাকিজা অরিজিনালগুলো যেগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট নেন। পাকিজা অরিজিনাল বেডশিটগুলো দেখেন কত সুন্দর ডিজাইনগুলো হয়েছে মাশাআল্লাহ, মনের মতো প্রত্যেকটা ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার পছন্দ হবে, প্রত্যেকটা কালার কম্বিনেশনই দারুণ, কিন্তু প্রতিটাই আপনার পছন্দ হবে। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন আমরা করছি, এগুলো কিন্তু একদমই আনকমন এক ডিজাইনগুলো, সব ডিজাইনগুলো এক্সক্লুসিভ করছি আমরা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপারহিট, যেটার নাম হচ্ছে পাকিজা অরিজিনাল বেডশিটগুলো আপনারা নিয়ে নেবেন, প্রত্যেকটা ডিজাইন একশো পার্সেন্ট কোয়ালিটি। তারপরে দেখেন এগুলো সব আজকে যা দেখাচ্ছি সবগুলোই হচ্ছে অরিজিনাল পাকিজা বেডশিট, দুইটা করে বালিশের কভার সম্পূর্ণ সেলাই, এবং এটা কিন্তু সাইড সেলার সাইড সেলাই দেওয়া আছে সেম মেসিং সুতা দিয়ে। অনেক সময় দেখবেন যে আপনাকে মেসিং সুতা দেয় না, সেটা নিয়ে প্রবলেম হয়। আমরা কিন্তু অরিজিনাল মেসিং সুতা পারচেস করতেছি এবং অরিজিনাল মেসিং সুতা দিয়ে সেলাই করে আমরা দিচ্ছি প্রোডাক্টটা। তো এগুলো সবগুলো হচ্ছে পাকিজা অরিজিনাল বেডশিট, আমরা সবগুলো কালার দেখাচ্ছি। এরপরে যাদের পছন্দ হবে না তাদের জন্য আমাদের সুব্যবস্থা আছে। সেই সুব্যবস্থাটা কি, সেটা হলো আপনারা আমরা হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রত্যেকটা ডিজাইনের ছবি আপনাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দেবো। যারা পাকিজা বেডশিট অর্ডার করবেন এখনই আপনারা যোগাযোগ করবেন।